দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, কাছের কিংবা দূরের, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দর্শক এই মুহূর্তে আজকে আমাদের এই ভিডিওর সাথে আজকে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই মুহূর্তে অবস্থান করতেছি আমি পঞ্চগড় সদরের জগদল শুকনো মরিচের হাটে। দর্শক আপনারা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। দর্শক শ্রোতা, আজকে আমরা রয়েছি বুধবারে, ঈদের পরে পহেলা বাজার এটা। তো দর্শক শ্রোতা, আজকের তারিখ হলো আপনার 11ই জুন 2025, রোজ বুধবার। ভাই জিরা বিন্দু, এটা জিরা বিন্দু। ভাইয়া জিরা মরিচটা আপনার কী দাম চাচ্ছেন এটা?
এটা 6000 ভাই।
মানে কেমন দাম হলে বেচবেন এটা?
এটা তো আপনার 6.5 করে যায়, আজকে বাজারটা কম।
আজকে কেমন দাম লাগে হলে, কেমন কেমন হলে ছাড়বে?
6000।
6000 টাকা হলে ছাড়বে। জিরা বিন্দু নাকি? দর্শক শ্রোতা, এটা হলো আপনার 6000 টাকা হলে বিক্রি করবে জিরা বিন্দু। এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল রয়েছে দর্শক, যত মরিচ রয়েছে সবচেয়ে এটা হলো কড়া ঝাল জিরা বিন্দু। আচ্ছা ভাইয়া। দর্শক শ্রোতা, আজকে কিন্তু বাজারটা একটু বেশি। আপনার এই যে জিরা মরিচ দেখেন, তো এটার বাজার চলতেছে আপনার দর্শক 5800 থেকে 6000 টাকার মধ্যে। দর্শক এটা মরিচ কিন্তু প্রচুর ঝাল হয়, যত মরিচ রয়েছে আমাদের পঞ্চগড়ের সব থেকে কড়া ঝাল হলো জিরা বিন্দু। আর এটা কিন্তু প্রচুর ঝাল হয়। এই যে দেখেন ঝনঝনে কিন্তু শুকনা, একেবারে ঝনঝনে শুকনা। এটা আপনার 5800 থেকে 6000 টাকার মধ্যে দর্শক। তো দর্শক যারা মরিচ নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে অর্ডার করতে পারেন, মেসার্স সাদেক ট্রেডার্স। দর্শক দেখেন এই পাশে আরেকটা মরিচ দেখাচ্ছি আপনাদের, ভাঙ্গারি কমা মরিচ। এটা আপনারা পাউডার করে বিক্রি করতে পারবেন, পাউডার করে বিক্রি করতে পারবেন এটার সাথে ভালো মরিচ দিয়ে। দর্শক দেখেন এটাও কিন্তু ঝাল করা হবে। এটা আর কি সেকেন্ড কোয়ালিটি আপনার কমা মরিচ, লালি ফটকা সেকেন্ড কোয়ালিটি। এটা আপনার 65 টাকার মধ্যে রাখা যাবে দর্শক। আমরা 65 টাকায় এই মরিচটা সেল দিয়ে থাকি দর্শক। আজকের বাজার হলো এটার 65 টাকা, সেকেন্ড কোয়ালিটি কমা মরিচ। অর্থাৎ আপনার এই মরিচটার মধ্যে আপনার সাদা রয়েছে 40% এবং লাল রয়েছে 60%। তো যাদের লাগবে দর্শক চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে মেসার্স সাদেক ট্রেডার্সে কল করে অর্ডার করতে পারেন।
দর্শক শ্রোতা, এই পাশে যে মরিচটা আমরা দেখাচ্ছি এটা হলো ছ্যাঁকা মরিচ, চিকন ছ্যাঁকা মরিচ। এটা যদি আমরা শুকনা দেখাই যে দেন ঝনঝনে শুকনা, তো এটার বাজার কিন্তু আজকে আমাদের কেনা হয়েছে আপনার 4800 থেকে 5100 টাকা পর্যন্ত। দর্শক, চিকন ছ্যাঁকা মরিচ। দর্শক, এটার কিন্তু ঝাল রয়েছে, মধ্যম কোয়ালিটি ঝাল, 4800 থেকে 5100 টাকা পর্যন্ত দর্শক এটা কেনা হয়েছে। বাজার কিন্তু একটু বেশি দর্শক, ঈদের আগে যেটা বাজার ছিল তার থেকে কিন্তু আজকে ঈদের পরে পহেলা বাজার, আজকে কিন্তু একটু বাজার বেশি দর্শক, মানে চাহিদা একটু বাড়ছে দর্শক। দর্শক, এটা হলো কারেন্ট মরিচ, আমাদের পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ, দেখতে একেবারে আপনার এলচির মতো দর্শক। এটার কিন্তু প্রচুর ঝাল রয়েছে দর্শক। তো এটার বাজার গেছে আপনার 6800 থেকে আপনার 7100 টাকা পর্যন্ত দর্শক। কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ, এলচির মতো দেখতে একবারেই। হ্যাঁ, ঝনঝনে শুকনা, একেবারে ঝনঝনে শুকনা, দেখেন বাঁচতেছে দর্শক। এটা হলো কমা মরিচ, দেখেন এটার বাজার কিন্তু দর্শক 75 থেকে 80 টাকার মধ্যে, 80 থেকে 82 টাকার মধ্যে দর্শক। ভাঙ্গারি কমা মরিচ, যারা পাউডার করবেন তাদের জন্য কিন্তু দর্শক। এটা কিন্তু ঝাল রয়েছে প্রচুর, এটা ফার্স্ট কোয়ালিটি এ গ্রেডের কমা মরিচ, 80 থেকে 82 টাকার মধ্যে দর্শক। দর্শক শ্রোতা, এই ছিল আজকের জগদল বাজারের শুকনো মরিচের আপডেট। তো দর্শক, যারা মরিচ নিতে চান, হ্যাঁ, তো অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে আপনারা অর্ডার করতে পারেন দর্শক। আমরা শুধুমাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মরিচ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।